আচ্ছা, এমন একটা গ্রামের কথা কি ভাবা যায় যাকে লোকে চেনে এক কিডনির গ্রাম নামে?
হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। বাংলাদেশের কালাই উপজেলার বাইগুনি গ্রাম।
সেখানকার বহু মানুষ মানে দারিদ্র্যের এমন চরম শিকার যে নিজের কিডনি পর্যন্ত বিক্রি করতে বাধ্য হয়েছে।
ঠিক তাই। আর এটাই আজকে আমাদের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশ আর ভারতের মধ্যে এই যে কিডনি পাচারের ভয়ঙ্কর নেটওয়ার্কটা,
একদিকে বাংলাদেশের মানুষের ভয়াবহ দারিদ্র্য,
আর অন্যদিকে ভারতে কিডনি প্রতিস্থাপনের বিপুল চাহিদা, লম্বা ওয়েটিং লিস্ট, এই দুটো জিনিস মিলেই মানে এই অবৈধ ব্যবসাটাকে আরও বাড়িয়ে তুলছে।
আমরা আজকে আল জাজিরার একটা অনুসন্ধানী প্রতিবেদনকে ভিত্তি করে এই বিষয়টার গভীরে যাব।
হ্যাঁ, আমাদের উদ্দেশ্য হল এই পুরো চক্রটা কিভাবে কাজ করে, এর পেছনের আসল কারণগুলো কি, আর সবচেয়ে বড় কথা, যারা এর শিকার হচ্ছেন সেই মানুষগুলোর জীবনে এর কি মারাত্মক প্রভাব পড়ছে সেটা বোঝা।
চলুন সফিরউদ্দিনের ঘটনাটা দিয়েই শুরু করি। পঁয়তাল্লিশ বছর বয়স, ওনার অভিজ্ঞতা শুনলে রীতিমতো গায়ে কাটা দেয়।
শফিউদ্দিন উনি দু হাজার চব্বিশ সালে ভারতে গেছিলেন। আশা ছিল কিডনি বেচে হয়তো তিন দশমিক পাঁচ লক্ষ টাকা, মানে প্রায় দু হাজার নশো ডলার।
সেই টাকা দিয়ে দারিদ্র্য দূর হবে, ছেলে মেয়ের জন্য একটা বাড়ি হবে, এরকম আর কি।
একদম। কিন্তু হলোটা কি, টাকা শেষ, বাড়িটাও আধখেচরা হয়ে পড়ে রইল, আর উনি এখন অসুস্থ শরীর নিয়ে দিনমজুরি করছেন।
আর দালালরা, তারাই তো সব ব্যবস্থা করে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ভিসা, জাল কাগজপত্র, মানে যেখানে মিথ্যে করে দেখানো হয় যে কিডনি গ্রহীতা তার আত্মীয়, এইসব।
অপারেশনের পর পাসপোর্ট, চিকিৎসার কাগজপত্র কিছুই ফেরত পাননি?
না, কিচ্ছু না। কার শরীরে তার কিডনিটা বসানো হলো সেটাও তিনি জানেন না। ভাবুন অবস্থাটা।
কি ভয়ঙ্কর! মাত্র এই কটা টাকার জন্য জীবনের এত বড় ঝুঁকি, আর শেষ পর্যন্ত এই অবস্থা। আচ্ছা, এই যে জাল আত্মীয়তার সম্পর্ক, এটা দালালরা বানায় কি করে? আইনকে ফাঁকি দেয় কিভাবে?
এখানেই আসছে ভারতের উনিশশো চুরানব্বই সালের ওই আইনটা, মানে Transplantation of Human Organs Act, সংক্ষেপে টিএইচওএ।
হ্যাঁ, শুনেছিলাম।
এই আইনের উদ্দেশ্য ছিল অঙ্গের বাণিজ্যিক কেনাবেচা বন্ধ করা। তাই নিকটাত্মীয় ছাড়া অন্য কারো থেকে অঙ্গ নেওয়াটা খুব কঠিন করা হয়েছে।
কিন্তু দালালরা তো এই নিয়মটাই ভাঙছে।
ঠিক তাই। তারা এই আইনের ফাঁকটাকেই কাজে লাগায়। জাল আইডি কার্ড বানায়, নোটারি সার্টিফিকেট বানায়, এমনভাবে বানায় যেন দেখে মনে হয় গ্রহীতা আর দাতা সত্যি সত্যি আত্মীয়।
মানে সরকারি সিলমোহর নকল করে?
অনেকটা সেরকমই দেখতে কাগজপত্র। সেগুলো দেখিয়েই তারা হাসপাতাল বা কমিটি থেকে অনুমোদন বের করে নেয়। আসলে আইনের উদ্দেশ্যটাকেই এখানে বুড়ো আঙ্গুল দেখানো হচ্ছে।
তার মানে আইনকে ব্যবহার করেই বেআইনি কাজ চলছে। জ্যোৎস্না বেগমের গল্পটাও তো প্রায় একই রকম, তাই না? উনিও তো।
হ্যাঁ, জ্যোৎস্না বেগম বিধবা, দুই মেয়ের মা, দু হাজার উনিশ সালে তার স্বামীর সাথে গিয়েছিলেন কিডনি বিক্রি করতে।
দালালরা লোভ দেখিয়েছিল।
কত টাকা দেওয়ার কথা ছিল?
কথা ছিল সাত লক্ষ টাকা, মানে প্রায় সাত হাজার সাতশো ডলার দেবে, কিন্তু হাতে পেয়েছেন মাত্র তিন লক্ষ, মানে পঁচিশশো ডলার।
আর অপারেশন হয়েছিল কলকাতার রবীন্দ্রনাথ ঠাকুর হাসপাতালে।
হ্যাঁ, তার ক্ষেত্রেও একই ঘটনা, জাল কাগজপত্র, পাসপোর্ট আটকে রাখা। আর সবচেয়ে দুঃখজনক হল, টাকা পাওয়ার পর তার স্বামী তাকে ছেড়ে চলে যায়।
হায় ঈশ্বর! এখন উনি একা অসুস্থ শরীর নিয়ে।
হ্যাঁ, দীর্ঘস্থায়ী ব্যথায় ভুগছেন আর দুই মেয়েকে নিয়ে একা লড়ছেন।
শুধু যে দারিদ্র্যের চাপেই মানুষ এটা করছে তা নয়, প্রতারণার শিকার হয়েও অনেকে এই পথে আসছেন, যেমন মোহাম্মদ সাজাল, যিনি আগে ব্যবসায়ী ছিলেন।
ঠিক। সাজাল অবশ্য এটা তার আসল নাম নয়, ছদ্মনাম। ব্যবসায় প্রতারিত হয়ে দেনার দায়ে পড়েছিলেন। দু হাজার বাইশ সালে দিল্লিতে গিয়ে কিডনি বিক্রি করেন।
তাকে কত টাকা দেওয়ার কথা ছিল?
লোভ দেখানো হয়েছিল দশ লক্ষ টাকার, মানে প্রায় আট হাজার দুশো ডলার, কিন্তু পেয়েছিলেন সাড়ে তিন লক্ষ, উনত্রিশশো ডলারের মতো।
তারপর?
ক্ষতিটা সামলাতে মানে উনি নিজেই কিছুদিন দালালি করার চেষ্টা করেন, কিন্তু পরে প্রাণের ভয়ে ছেড়ে দেন।
ওনার একটা কথা খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। উনি বলছিলেন, কেউ শখে কিডনি দেয় না।
এটা নিঃশকই ডেসপারেট হওয়ার হিসাব। হ্যাঁ, একদম সত্যি কথা। উনি এটাও বলেছেন যে এই চক্রে একদম নিচু তলার দালাল থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত অনেকেই নাকি জড়িত।
এই ঘটনাগুলো শুনে বোঝা যায় মানুষ কতটা নিরুপায় হলে এই পথে যায়। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এই যে বড় বড় হাসপাতালগুলো, কলকাতার রবীন্দ্রনাথ ঠাকুর বা দিল্লির ভেঙ্কটেশ্বর হাসপাতাল, এদের ভূমিকাটা কি? তারা কি কিছুই বুঝতে পারে না?
দেখুন, বিশেষজ্ঞরা বলছেন অনেক হাসপাতালের কাছে হয়তো আর্থিক লাভটাই মুখ্য হয়ে দাঁড়ায়। যত বেশি প্রতিস্থাপন হবে তত বেশি আয়।
হুম।
তাই মানে হতে পারে তারা অনেক সময় জালিয়াতির ব্যাপারটা জেনেও চোখ বন্ধ করে থাকে। দিল্লি পুলিশও তো স্বীকার করেছে যে এই জাল নথিগুলো চেনা বেশ কঠিন।
আর ওই যে মিজানুর রহমান নামে এক দালাল, সে তো ক্যামেরার সামনেই বলছিল যে তারা নাকি হাসপাতালের কমিটিকে বা ডাক্তারদের ঘুষ দেয়।
হ্যাঁ, সে দাবি করেছে, যদিও হাসপাতাল কর্তৃপক্ষ সবসময়ই এই অভিযোগ অস্বীকার করে, কিন্তু অভিযোগটা তো উঠছেই।
সরকারি সংস্থাগুলো, মানে পুলিশ, তারা কি কিছু করছে না?
চেষ্টা তো চলছে। দুদেশের পুলিশে কম বেশি জানে বিষয়টা, কিছু গ্রেফতারও হয়েছে। দিল্লিতে তো একজন ডাক্তার, ডক্টর বিজয়া রাজাকুমারী, তিনিও গ্রেফতার হয়েছিলেন।
কিন্তু তাতে কি সমস্যার সমাধান হচ্ছে?
না, পুরোপুরি হচ্ছে না। এগুলো যথেষ্ট নয়, কারণ এই চক্রগুলো খুব সংগঠিত। এক জায়গায় চাপ বাড়লে তারা ঠিকানা বদলে ফেলে, অন্য জায়গায় অপারেশন শুরু করে।
আর ভারতের ওই বিশাল মেডিকেল ট্যুরিজম ইন্ডাস্ট্রির কথাও তো আসছে, সেটারও কি কোনো প্রভাব আছে?
অবশ্যই আছে। প্রায় সাত দশমিক ছয় বিলিয়ন ডলারের বাজার সেটা। বিদেশ থেকে প্রচুর রোগী আসেন ভারতে চিকিৎসার জন্য, যার মধ্যে অঙ্গ প্রতিস্থাপনও একটা বড় অংশ। এটাও তো একটা চাপ তৈরি করে। তাছাড়া দুই দেশের মধ্যে তথ্য আদান প্রদানের অভাবও একটা বড় সমস্যা।
আর শোষণের মাত্রাটা দেখুন, যারা কিডনি কিনছেন, গ্রহীতারা, তারা খরচ করছেন প্রায় বাইশ থেকে ছাব্বিশ হাজার ডলার।
হ্যাঁ, আর যারা জীবন বাজি রেখে কিডনি দিচ্ছেন, সেই দাতারা পাচ্ছেন কত?
মাত্র আড়াই থেকে চার হাজার ডলার।
তাহলে মাঝখানের এই বিপুল পরিমাণ টাকাটা কোথায় যাচ্ছে?
সেটাই তো কথা। সিংহভাগ টাকাই চলে যাচ্ছে ওই দালাল, জালিয়াতকারী আর চক্রের সাথে যুক্ত কিছু ডাক্তারের পকেটে। অনেক সময় তো এমনও হয়, বাংলাদেশ থেকে ভালো চাকরির লোভ দেখিয়ে লোকজনকে ভারতে আনা হচ্ছে।
তারপর জোর করে বা ঠুকিয়ে কিডনি নিয়ে নেওয়া হচ্ছে?
হ্যাঁ, এরকম ঘটনাও ঘটছে।
এই যখন অবস্থা, আইন থাকা সত্ত্বেও এত বড় কালোবাজার চলছে, তখন কি অন্য কোনো সমাধানের কথাও ভাবা হচ্ছে? কোনো বিকল্প পথ?
কিছু সংস্থা, যেমন ভারতের কিডনি ওয়ারিয়ার্স ফাউন্ডেশন, তারা একটা অন্য দিক তুলে ধরছে। বসুন্ধরা রাঘবানের মতো কর্মীরা বলছেন, বৈধ উপায়ে অঙ্গদাতার যে প্রচণ্ড অভাব, সেটাই এই কালোবাজারকে জিয়ে রাখছে।
মানে আইন থাকার কারণেই কি সমস্যাটা আরও জটিল হচ্ছে?
তাদের যুক্তিটা অনেকটা সেরকম। তারা বলছেন, বর্তমান আইন হয়তো এই ব্যবসাকে পুরোপুরি নির্মূল করতে পারছে না, শুধু আন্ডারগ্রাউন্ডে ঠেলে দিচ্ছে। তাই তারা প্রশ্ন তুলছেন, যদি এটা বন্ধ করাই না যায়, তাহলে কি কোনো ধরনের নিয়ন্ত্রিত ব্যবস্থার কথা ভাবা যেতে পারে?
নিয়ন্ত্রিত ব্যবস্থা মানে?
মানে যেখানে দাতার স্বাস্থ্য পরীক্ষা, অপারেশনের পর তার যত্ন, এমনকি তার আর্থিক নিরাপত্তার দিকটাও নিশ্চিত করা হবে। অবশ্যই এটা খুবই বিতর্কিত একটা প্রস্তাব।
হ্যাঁ, তা তো বটেই।
কিন্তু বর্তমান ব্যবস্থার ব্যর্থতা এই কঠিন প্রশ্নগুলোকে সামনে নিয়ে আসছে।
সব মিলিয়ে এটা তো পরিষ্কার যে এই কিডনি পাচারের ভয়ঙ্কর বাণিজ্যটা শুধু কিছু অপরাধীর ও দালাল চক্রের কাজ নয়, এর শিকড় আরও গভীরে। একদিকে চরম দারিদ্র্য, অন্যদিকে বিপুল চাহিদা, আর এই দুয়ের মাঝে সুযোগ সন্ধানী দালাল চক্র, প্রাতিষ্ঠানিক দুর্বলতা।
আর সীমান্ত জুড়ে শোষণ, যার সবচেয়ে নির্মম শিকার হচ্ছেন সফির উদ্দিন, জ্যোৎস্না বেগমদের মতো অসংখ্য অসহায় মানুষ। তাদের স্বাস্থ্য, তাদের জীবন, সবকিছুই যেন কেড়ে নেওয়া হচ্ছে।
একদম। আর এখানেই তো সবচেয়ে বড় প্রশ্নটা থেকে যায়, তাই না? যে আইনটা তৈরি করা হয়েছিল দাতাদের রক্ষা করার জন্য, সেটাই যদি পরোক্ষভাবে এই বিপজ্জনক কালো বাজারকে আরও শক্তিশালী করে তোলে, তাহলে কি আমাদের সমাধানটা শুধু দালাল বা কিছু অসৎ ডাক্তারদের ধরার মধ্যেই সীমাবদ্ধ থাকবে?
নাকি আরও মৌলিক কিছু পরিবর্তনের কথা ভাবার সময় এসেছে? এমন পরিবর্তন যা একদিকে দারিদ্র্যের মূল কারণগুলো নিয়ে কাজ করবে, অন্যদিকে অঙ্গের যে বিশাল চাহিদা, সেটারও একটা মানবিক সমাধান খোঁজার চেষ্টা করবে। এটা নিয়েই হয়তো আমাদের সবাইকে ভাবতে হবে।